সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি মিনারুল অ্যাগ্রো ফার্মে। এই খামার থেকে চমৎকার চমৎকার খামার উপযোগী মাঝারি থেকে বড় সাইজের গরু দেখাবো। গরুগুলো কালেকশন করেছেন এই খামারের স্বত্বাধিকারী মিনারুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
গরু কতগুলো আছে খামার এখন?
বর্তমানে 9 পিস ভাই।
9টা আছে।
জি,
আচ্ছা আচ্ছা, মূলত এই গরুগুলা কি 26-এ বিগ সাইজের গরু তৈরি করবে নাকি?
এটা তো বিগ সাইজেরই গরু ভাই।
তার কারণে এখনই তো মোটামুটি এগুলোকে মাঝারি থেকে বড় বলা যাবে।
এখনই তো ধরেন। জি জি জি,
চলেন 9টা গরু আমরা একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই কোন জাতের এবং কি মানের গরু রয়েছে।
দেখান
প্রথম গরুটা কি জাতের বলেন?
প্রত্যেকটা গরু শাহিওয়াল ভাই, অন্য কোনো গরু নাই।
এখানে 9টা গরু, 9টা গরু নিঃসন্দেহে শাহিওয়াল
একটা ভালো গরু জাত যাকে বলে, এই তো আনন্দ খুললে।
সবই আছে নাকি?
হ্যাঁ, 100 শাহিওয়ালের মধ্যে যা থাকে প্রত্যেকটা গরু একটু খেয়াল করে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, নাভি চূড়া, চামড়া গোলা পাতলা। এটার কত মাস বয়স হইতে পারে ভাই?
এটা 18 মাস ভাই।
18 মাস।
জি,
দাম কত রাখছেন এটার?
এটা চাইলে 1,22,000,
চাইলে 122, বিক্রি দামটা বলেন।
1,18,000 ভাই।
1,18,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
হালকা সুযোগ আছে ভাই,
হালকা সুযোগ আছে। একটু ধাক্কা দেন, চলে যাবো পাশের গরুটাতে। আমরা দেখি
দুই সাইড থেকে দেখান, সমস্যা নাই।
দুই সাইড থেকে দেখান। হ্যাঁ, বেশ গভেন্ডার।
গরু কাকে বলে দেখতে হবে, যারা যারা গরু পালে, অরিজিনাল যারা খামারি, তারাই বুঝবে যে আসলে এইগুলো কি গরু।
জি, ঘুরিয়ে দেন। এটা জাত কি বলছেন?
100 শাহিওয়াল, একদম 100।
100 শাহিওয়াল, মানে নাভি কম্বল খুবই ভালো।
জি জি জি, এটাও তাই 18 মাস ভাই।
কতটুকু বয়স হয়েছে এটার? 18 মাস। এটার দামটা কেমন আসবে ভাই?
এখন তো ধরেন 12 মাসের নিচে কালেকশন করলে আপনার 2600 বের হবে না, নিম্ন হলে 14-15 মাস তো হয় লাগবে।
বের হবে না। জি জি, কেমন দাম এটার?
এটা ওই দামই পড়বে ভাই, 18।
1,18,000।
জি জি,
এই পাশে গরুটা দেখি আমরা, 3 নম্বরটা একটু সরে যান। বাহ, চমৎকার কালার।
একের গরু যাকে বলে।
জাতে কি এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি,
আচ্ছা আচ্ছা, একটু ঘোরান। শাহিওয়াল জাতের এই গরুটার মোটামুটি বয়স কেমন হতে পারে?
এটা 15 মাস।
15 মাস।
হ্যাঁ,
15 মাস আর 10 মাস, 25 মাস, তাহলে দাঁত হয়ে যাবে।
সুন্দর দাঁত হয়ে যাবে। 15 10 মাস হবে, এখনো 11-12 মাস
অবশ্যই দাঁত হবে। 11-12 মাস, তাহলে এটা উপযুক্ত একটা গরু।
একদম।
গরুটা দেখেন, চামড়া চুচা ঢিল আছে। কেমন দাম হলে আপনি বিক্রি করবেন?
প্রত্যেকটা গরুর মাথার দিকে আবার খেয়াল করতে হবে।
অবশ্যই।
অনেক গরুর আবার আছে, সব আছে মাথা নাই, দেখতে ভালো লাগে না, ঠিক আছে?
জি জি জি
প্রত্যেকটা গরু মাথা, চামচুচা, কালার, নাভি কম্বল, এটা সবগুলো খেয়াল করতে হবে ভাই।
জি, কেমন দাম আসবে?
হটটুক দেখেন, এটা 1,17,000 ভাই।
1,17,000।
জি, আছে হালকা সুযোগ।
সুযোগ থাকবে। 4 নম্বরটা কি জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
শাহিওয়াল ছাড়া তো গরু আমরা রাখি না, বুঝলেন, জানি তো এটা। কেননা আমাদের হ্যাঁ, আমাদের ব্যবসায়ী তো খামার পাটিকে নিয়ে।
শাহিওয়াল ছাড়া গরু রাখেনও না, গরু থাকেও না খামার বাটিকে নিয়ে।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটার আনুমানিক বয়স কেমন আছে?
এটাও 15-16 মাস ভাই।
15-16 মাস। দামটা কেমন আসতে পারে?
এটাও 17,
17 বলতে 1,17,000।
1,17,000।
সুযোগ সুবিধা কিছুটা থাকবে কি?
হালকা শিখেছে।
চলে যাবো পাশের 5 নাম্বার কালেকশনে।
আর লটে তো একটা ছাড় দিয়ে দেবো, ধামাকা অফার।
মোট গরু 9টা, 9টা গরুর একটা ধামাকা থাকবে।
জি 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 জি
আচ্ছা, তার মধ্যে এটা হচ্ছে আপনার 5 নাম্বার গরু।
জি।
চাঁদ কি বলেন?
এটাও সাইকেল।
শাহিওয়াল।
জি,
এই পাশে দেখান, দুই পাশেই দেখি আমরা।
সব দিকে দেখান, আগা মাথা তলা গলা সবগুলা দেখান।
শিং, মাথা, চূড়া, চামড়া গোলা ঢিল আছে কিনা দেখবেন। এই গরুটার কত মাস হইতে পারে আনুমানিক?
এটা 18 মাস ভাই।
18 মাস।
জি,
কেমন দাম আসবে এটার?
এটাও নিলে 1,16,500 ভাই।
1,16,500।
জি, হালকা সুযোগ আছে।
সুযোগ সুবিধা থাকবে। চলে যাবো পাশের কালেকশনে। আজকের 6 নম্বর গরুতে যথেষ্ট সুন্দর শিং, যথেষ্ট সুন্দর নাভি কম্বল, সব মিলে পারফেক্ট।
নাভিটুক দেখান একটু, জাতটা দেখান।
কি জাত বলবেন এটাকে?
এটাও সাইকেল ভাই।
শাহিওয়াল।
জি,
তারপরও দর্শকরা তো চিনে জানে, দর্শকদেরকে কিছু বলা লাগবে না, এটা জাত যেরকম আছে।
হ্যাঁ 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 জি, এটাও 17-18।
কত মাস হইতে পারে এটা? 17-18 মাস। দাম কেমন হবে বলেন?
এটাও নিলে 1 লক্ষ আপনার 16।
1,16,000।
জি, আছে হালকা সুযোগ আছে।
সুযোগ থাকবে। চলে যাবো পাশের 7 নম্বরে। কালেকশন দেখেন জাস্ট।
দেখেন প্রত্যেকটা গরু দেখতে হবে একটু, গরু কাকে বলে দেখতে হবে।
জাত কি বলছেন এটাকে?
এটাও সাইকেল ভাই।
শাহিওয়াল।
চুটটা দেখেন, নাভিটা দেখান একটু, মাথাটা দেখান,
সব মিলে পারফেক্ট।
একদম 100-এ 100।
এই গরুটার বয়স কয় মাস হয়েছে?
একই মাস ভাই, একই, হয়তো 2-1 মাস কম বেশি এরকমই।
তাহলে আমরা বলতে পারি কি যে 16 মাস থেকে শুরু করে 18 মাস 20 মাস পর্যন্ত আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সবগুলাই এই মাপেরই।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত হবে?
এটা 1,15,000 ভাই।
1,15,000।
জি, আছে হালকা সুযোগ।
সুযোগ থাকবে। পাশেরটা দেখান। আর আরেকটা বিষয় দর্শকদের বলা হয় নাই, আসলে বলবো কি, আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার রং,
রঙে ঢঙ্গে, রঙে ঢঙ্গে রূপে যাতে মানে দেখেন
সব মিলে পারফেক্ট। এটাও শাহিওয়াল 100।
100।
কত মাস হয়েছে এটা?
এটাও তাই 15-16।
15 থেকে 16 মাস হয়েছে।
জি,
মোটামুটি কেমন দাম আসবে এই 8 নম্বর গরুটার?
এটাও নিলে 1,15,000 ভাই।
1,15,000। সুযোগ থাকবে, হালকা সুযোগ আছে।
আছে হালকা সুযোগ আছে।
পাশেরটা দেখেন, 9 নাম্বার কালেকশন। কি জাত এটা?
এটা সাইবল ভাই।
শাহিওয়াল।
নাভিটুক দেখান, নাভিটুক দেখান, চুট দেখান, মাথা দেখান।
কোনো অংশেই কম নাই। এই গরুটার কত মাস বয়স হয়েছে?
এটাও তাই 15-16, একই মাপের বললাম না।
15-16।
ওদিকে হয়তো ওদিকে 4-5টা গরু আছে, হয়তো 17-18 মাস এরকম।
দর্শক 15 থেকে 20 মাস বয়স। এটার দাম কত আসবে সিঙ্গেলে?
এটা 1000 বেশি, 1,16,000 ভাই।
1,16,000।
জি
এখন মিনারুল ভাই, সিঙ্গেল আপনারা বিক্রি করলে হয়তো চিন্তা করেন যে না একটু লাভ বেশি রাখা লাগবে, তবে লট যখন হয়ে যায় তখন আপনারা তখন চিন্তা করেন যে না গরুগুলো চলে গেলে আবার আমরা নতুন গরু নিয়ে আসতে পারবো।
জি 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 জি।
এখন লটের জন্য আমাদের ক্রেতাদের কি ছাড় দিবেন আপনি?
লটে আপনার এই 9 পিস যদি কোনো ভাই নাই, ঠিক আছে, তাহলে আপনার একবারে ওই মাঝখানে দুইটা রেট দিয়েছিলাম 15, দিয়ে 18 20 সব বাদ, 1,15,000।
জি, একদম ছোট রেট। তাহলে ছাড় হচ্ছে 15-এর উপরে যেগুলো দাম চেয়েছেন সেগুলো সব বাদ, এগুলো হচ্ছে ক্রেতাদের সুবিধা।
এগুলো বাদ, সব বাদ। জি
তাহলে 1,15,000 করে 9টা কালেকশন আছে, দর্শক আপনার কাছ থেকে নিয়ে নিতে পারবে।
জি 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 জি
তো যারা নিতে আগ্রহী আছেন, স্ক্রিনে আমাদের মিনারুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমো যে কোনো একটা মাধ্যমে যোগাযোগ করতে পারবেন অথবা সরাসরি ফোনে আলাপ করতে পারবেন।
জি।
আজকের মতো তার কাছ থেকে আমরা বিদায় নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।